শাঁখের এসে আমার ভালোই লাভ হলো, আমার একটা ড্রেস হয়ে গেছে।
খুশি ও, তখন আমরা ভিডিও করি।
খুশি, অনেক খুশি। আমরা হানিমুনে যাবো গাইস, কোথায় যাচ্ছি সেটা হ্যাঁ
হানিমুন, বাবা ব্ল্যাক ফরেস্ট পছন্দ করেছে, ওটার নাম লেখা চলছে।
ব্ল্যাক ব্ল্যাক
কেকটা কিন্তু মানে নামেই আমি কাটবো, বাদ বাকি বাদ বাকি জবাইটা কিন্তু আরেকজন করবে।
মোটেও না। Hello guys, welcome back to our channel. তো এখন আমরা রেডি হয়ে গেছি, আর আজকে হলো আমার দাদুদের বাড়ি নিমন্ত্রণ, দিদি আর দাদুর বাড়ি বন্ধু, আমাদের সম্পর্কে দিদি আর দাদু হয়।
মানে বাবার বন্ধুর বাড়ি, আর আমরা বিয়ের পরেও আইবুড়ো ভাত খাচ্ছি গাইস।
হ্যাঁ, তো আজকে আমাদের চারজনেরই নিমন্ত্রণ।
মানে বিয়ের আগে হুম
তো আইবুড়ো ভাতই খাওয়ানোর কথা বলতে পারো আর কি, বিয়ের আগে খাইনি, হুম, ওর জন্য
হ্যাঁ, কারণ বিয়ের আগে আইবুড়ো ভাত খাওয়ানোর সময় হয়নি, কারণ ওই জন্য সবাই খাওয়াচ্ছিল, তো বললো তোদের একসঙ্গে পরে বিয়ের পরে খাওয়াবো, তাই আজকে হচ্ছে নেমন্তন্ন।
বিয়ের পরে খাওয়াবো।
আর তারপরেও আজকে সারাটা দিন কি করি না করি চলো দেখতে পারবে, কারণ আজকে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং অনেক কিছু করার আছে, তাই তো সোনাম বুঝতে পারছো?
চলো। হ্যাঁ হ্যাঁ, শপিং
শপিং করার আছে, আবার তাও একটা মেন কারণে।
মেন কারণে, যেটা এখন তোমাদের জানাবো না, নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে।
হ্যাঁ চলো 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 আগে ওখানে যাই, এই সামনেই বাড়ি, চলো।
চলো। হুম, চলো।
আমাদের নেমন্তন্ন বাড়ি এখান থেকে এইটুখানি।
এত ছোট হাড়ি নিয়ে কেউ ঢোকে অনুষ্ঠান বাড়ি?
ছোট হাড়ি না, বড় হাড়ি না, ধরো
নমস্কার।
বাস বাস বাস।
বসো।
বলছি
বললাম বাটিতে বাটিতে করতে হবে না।
আরে মাংস বাটি করতে হবে না না
আর বাবা সবার আগেই বসে পড়েছে। এবার চলো তোমাদের একটু খেতে খেতে সবার সাথে পরিচয় করিয়ে দিই। ওই যে লাল গেঞ্জি পরে খাচ্ছে দেখছো, উনি হলেন আমার শ্বশুর মশাইয়ের বন্ধু। আসলে বিয়ের আগে দাদু সময়ের অভাবে আমাদের দুজনের আইবুড়ো ভাত খাওয়াতে পারেনি, ওর জন্য বিয়ের পরে দুজনকে একসঙ্গে খাইয়ে দিল। আর এদিকে দেখো সবার খাওয়া হয়ে গেছিল, আর আমার খাওয়া হয়নি বলে গোলু আমার চুরি চুরি করে ভিডিও করছিল। আরে আমি কি রাক্ষস, দিদি পুরো দইয়ের হাঁড়িটা আমার সামনে এনে দিল। আসলে ব্যাপারটা হচ্ছে আমাকে দিদি প্রথম থেকেই খুব যত্ন করে, তাই দিদি আমার সঙ্গে একটু ইয়ার্কি মারছিল। বেশি খাচ্ছি আমরা কোল্ড ড্রিঙ্কস হজম করার জন্য, এখন খুব রিস্ক খাবার খেয়েছি তার জন্য।
ওই তো কালকে মিডিয়া আসছে ওদের কাজ জানো না? এ না কালকে মিডিয়া আসছে জানো? কালকে মিডিয়া আসছে সব,
খাও।
আজকে আমার দিদিরা অনেক কষ্ট দিয়ে ফেললাম, তাই না?
ওদের কাজ মিডিয়া আসছে
বলে ও কষ্ট দিচ্ছি,
কষ্ট দিয়েছিস তো, খেয়ে নিয়েছিস সব।
তার জন্য হারিয়ে হয়ে নিছি, সব কষ্ট বলি।
এমন না।
ছোট্ট হাড়ি তো, বড় হাড়ি নিসনি তো।
Two thousand years later.
কালকে হলো স্যারের বার্থডে।
এ মা জানিয়ে দিলে? হ্যাঁ অবশ্য কালকেই তো আসবে ব্লগটা, ব্লগটা যেদিন আসবে সেদিনই আমার বার্থডে।
হুম,
চলো। তাই কি?
তা এখন যাবো শপিং করতে।
হুম, তা চলে যাও। আমার বার্থডে তো আমি কি করবো গিয়ে?
তা তুমি তো একা ছাড়বা না কোথাও, একা যেতে দেবে না, এদিকে টাকাও দেবে না।
কি খাচ্ছ?
বেগুনি।
এদিকে ব্যাপারটা হচ্ছে বাবা বেগুনি নিয়ে এসেছিল তাই খাচ্ছি, আর সেই দুপুরবেলা খেয়ে দিয়ে এসেছিলাম, তারপর আর ব্লগটা স্টার্ট করা হয়নি। আর আমি এখন স্নান করলাম। সন্ধ্যা এখন বাজে কটা? সমান
সাতটা।
সন্ধ্যা সাতটা বাজে। আমি চুল কাটতে গেছিলাম আসলে, কারণ কালকে বার্থডে যেহেতু, তাই তো? মানে যেদিন দেখছো ব্লগটা আমার কিন্তু আজকে বার্থডে। উইশ করো তাড়াতাড়ি, কি করছো কি?
হ্যাপি বার্থডে।
উইশ করো। আমরা বেগুনি খাই।
আমরা রেডি হয়ে নিয়েছি আমার গোলুর বার্থডের জন্য প্রস্তুতি নিতে।
এত বুড়ো ধাড়ি ছেলের আবার বার্থডে।
এখন মোটেও বুড়ো ধারি না। তো আচ্ছা, এখন আমরা যাচ্ছি গোবরডাঙ্গাতে, একেবারে আমরা মানে সবকিছুই কিনে নিয়ে আসবো আজকে। পুরো একটা সারপ্রাইজ, আর না তাও সারপ্রাইজ।
আমার সারপ্রাইজ বলতে কি, আমার একা ছাড়তে ওরে বেশি ভালো লাগে না। আরো রাত্রেবেলায় আমাদের তো গ্রাম এলাকা, আমার ভালো লাগে না।
হ্যাঁ, আর যেহেতু কাল
আমি বিয়ের আগেও ছাড়িনি, আমি বিয়ের পরেও ওই জন্য ভালো লাগে না। আমি বলছি সারপ্রাইজের দরকার নেই, তুমি আমার জন্য যেটুকুনি করবা সেটুখানিকেই আমি আমার ভালো লাগে।
আর যেদিনকার বার্থডে ওর সেই দিনকা আবার আমাদের একটা নিমন্ত্রণও আছে বিয়েতে, খুব মানে নিজেদের আর কি, ওর জন্য যেতেই হবে বিয়েতে।
হুম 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 আমাদের বিয়ের নেমন্তন্ন আছে কালকে।
হুম, ওর জন্য যেটুকু পারি সেটুকুই করবো তোমার জন্য।
আমি বললাম কি তুমি যেটুখানি করবে আমি সেটুখানি করবো।
তো তো চলো আমরা আগে গোবরডাঙ্গায় যাই, তারপরে আবার দেখা করছি।
চলো।
আর আজকে ওয়ালেটটা পুরো একদম আমার কাছে, তোমার ওয়ালেটটা আজকের দিনে আমার।
কেন কেন?
সরো,
ও মানে খরচা করবে তাই। চলো
আজকে এটা আমার পার্স। চলো পুরো একদম ব্যাগ ব্যালেন্স করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। দেখো নিজে নিজে গুনছে।
চলো
আমার আজকে গপচা।
চলো। হে কাকাই, টাটা, আসি আসি, টাটা। চলো আজকে আবার একটুখানি আজকে আবার একটুখানি ঠান্ডা পড়েছে, ওর জন্য আমি দেখো টুপিটাও পরে নিয়েছি। তো গাইস আমরা চলে এসেছি, আর প্রথমেই আমরা নেব ওর জন্য একটা টি শার্ট, না না শার্ট shirt shirt ঠিক আছে।
টি শার্ট না shirt, T shirt পরে নেবো যদি পছন্দ হয়। আগে শার্টটা পছন্দ করি, এই শার্টটা ভালো লাগে। ভালো লাগছে না? পুরো সাদাও না। হয়ে গেছে।
দুটো শার্ট নিয়ে নিয়েছে, নেবে না নেবে না বলে দুটো, দুটোই পছন্দ আমার।
ব্যাপারটা হচ্ছে নেওয়া হয় না তো, যখন নিই তখন মনে হয় যেন দুটো তিনটে করে একবারে নিই।
তখন একবারে আর সামনে আমরা ঘুরতে যাচ্ছি, অন্য একটু হয়ে গেল।
ঘুরতে যাচ্ছি, বার্থডে, তারপরে
এখনো আমরা পরশুদিন শপিং করতে যাবো। আরো
ঘুরতেও যাচ্ছি, সামনে বিয়ে থাও রয়েছে, অনেক কিছু রয়েছে বলে একবারে নিয়ে নিলাম। চলো দুটো শার্ট একটা প্যান্ট।
বার্থডে উপলক্ষে দিচ্ছে নাকি?
মানে আমার বার্থডে উপলক্ষে আমি তোমার দিচ্ছি। প্রথমে বলছিল নেবে না নেবে না, আমি বললাম তুমি একটা নাও, এমনি তো যেতে ঘুরতে যেতে যেতে হবে।
তাহলে এটাই কি কালকে পরবো?
না এটা এটা ওই দিন বললাম না কোন দিন, ওই দিন।
হুম, দেখি পছন্দ করি, কালার ভালো।
বললাম যে আমি নেবো না ড্রেস, তাও এক্সাইটেড।
কোনো ব্যাপার নেই, এমনি দিতে হতো তোমারে, মনে করে দেখো।
কত করে এগুলো? শাকের দানি এসে আমার ভালোই লাভ হলো, আমার একটা ড্রেস হয়ে গেছে।
খুশি?
খুশি, অনেক খুশি।
বিয়ের পরেও এরকম ড্রেস ভাবছো হয়তো খারাপ ভাববে না?
হ্যাঁ না, আমরা তো ঘুরতে যাব, আমরা তো ঘুরতে যাবো ওর জন্য।
হ্যাঁ আমরা ঘুরতে যাবো, তাছাড়া আমরা ভিডিও করি।
আমরা হানিমুনে যাবো গাইস, কোথায় যাচ্ছি সেটা, হ্যাঁ সেটা আছে সারপ্রাইজই থাক তোমাদের কাছে।
হানিমুন, বাবা।
চলো এবার বাদ বাকি জিনিসগুলো কিনে নি।
হ্যাঁ হ্যাঁ খুব শিগগিরই যাচ্ছি।
এদিকে আসো, বেলুন কিনতে হবে, বেলুন বেলুন।
আর এই বুড়ো ধাড়ির জন্মদিনে আবার বেলুন, বাবা।
আসো।
আর এই মেয়েটা সবার আগে আগে থাকে, কোথায় গেল? দেখো চলে এসছে কখন আমি নিজেও জানি না। কোনটা? ছোটখাটোর ভিতরে নিও, বেশি বড় দরকার নেই। কি শুধু তুমিই খাবে, আমি জাস্ট একটু।
এটা এটা একই তাই না?
হ্যাঁ ছোটখাটোর ভিতরে দেখো। ম্যাডামের পছন্দ করা হয়ে গেছে কেক, তাও আবার ব্ল্যাক ফরেস্ট পছন্দ করেছে, ওটার নাম লেখা চলছে।
ব্ল্যাক ব্ল্যাক এই নাও। আর বাদ বাকি ব্যালেন্সটা তোমার।
কেকটা কিন্তু মানে নামেই আমি কাটবো, বাদ বাকি বাদ বাকি জবাইটা কিন্তু আরেকজন করবে।
মোটেও না, তুমি খাবা আর আমি।
তার জন্য তো তুমি তোমার ফ্লেভার পছন্দ করে নিলে।
হুম, এই নাও। হ্যাঁ
সোনাম কমপ্লিট কি? কার সাইকেল সরাচ্ছ তুমি ওটা?
কমপ্লিট। জানি না। আর এবার নিতে হবে পাঁচ রকম মিষ্টি।
আচ্ছা
আচ্ছা ওই কি ফাটাস করে ফাটে ওইটা কি?
ওই পেপার সেল, আচ্ছা ঠিক আছে, ওই ব্লাস্টার বলে ওগুলো।
হ্যাঁ সেলফ, ওইটা নেওয়া। হ্যাঁ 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 হুম।
যাই হোক ঠিক আছে, ওটা নিয়ে বাড়ি তাহলে বলে দাও,
তো চলো একেবারে আমরা বাড়ি যাই, বাড়ি গিয়েই আবার দেখা হবে।
বাড়ি গিয়ে ব্লগটা শেষ করবো।
হ্যাঁ শেষ করবো, চলো।
চলো।
তো গাইস ব্লগটা শেষ করা হয়নি, ওর জন্য পরের দিন আমরা চলে আসলাম শেষ করতে।
সবসময় ভুলো মন আলিশ সিং।
হুম। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর আমাদের ভালোবাসা দেবে খুব খুব।
হ্যাঁ কারণ এই চ্যানেলটাই তোমরা যে পরিমাণে সাপোর্ট করছো তো করে যাও এইভাবে, ঠিক আছে, এইভাবে ভালোবাসা দিয়ে যাও।
হুম, আর তোমরা আর আমরা তোমাদের অনেক অনেক ভালো ভালো ভিডিও দেবো।
আর হ্যাঁ আর না এ না দিলেও আমি একে জোর করে করে দেওয়াবো, কারণ নিজের যেমন চ্যানেল খুলেছে সেইভাবে কাজও দিতে হবে। আমি একদম কথা দিলাম যে দেবো, ঠিক আছে, ওকে ভালোবাসা দিয়ে এইভাবে।
চলো টাটা।
চলো।